আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু 550 টাকার এত সুন্দর হচ্ছে আপনার জয়পুরি ড্রেসগুলি নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে 550 টাকার কি পরিমাণে আমরা ড্রেসের কালেকশন করেছি। ফাইনালি এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা চলে আসবে উপর থেকে নিচ পর্যন্ত মাশাআল্লাহ। নিচে থেকে স্লিপের পার্টটা চলে আসবে। ড্রেসের সাথে ড্রেসের ওড়নাটাও দেখাবো, অনেক ভালো লাগবে ওড়নাগুলি। তারপর হচ্ছে ড্রেস এবং হচ্ছে ওড়নাটাও খুবই সুন্দর হচ্ছে ওড়না, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। প্রাইস কিন্তু সেম চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক রিকোয়েস্টের কালার যে ভাইয়া এই ড্রেসগুলি আপনারা নিয়ে আসেন, সবচেয়ে বেশি ড্রেস আমাদের কাছে আছে। ফাইনালি এই হচ্ছে ড্রেস এবং হচ্ছে ওড়না মাশাআল্লাহ। তারপরে যারা আপনারা একটু আপনার জাম কালারের মধ্যে চাচ্ছেন তারা এই ভীষণে এই ড্রেসগুলি খুবই ভালো লাগে। তারপর হচ্ছে ড্রেস এবং হচ্ছে ওড়নাটাও চমৎকার একটা ওড়না, অরেঞ্জ কালার কম্বিনেশন পাবেন। তারপরে যারা একটু কালারফুল পছন্দ করেন যে ভাই একটু রেড কালারটা বেশি ভালো লাগে, এটারও কোয়ান্টিটি আছে যে এক কালারের ভাইয়া 10-20 পিস লাগবে, তারপর আমরা দিতে পারবো। এই হচ্ছে ড্রেস, ওড়না সম্পূর্ণরূপে এটাও পারফেক্ট। তারপর এটা হচ্ছে গলার ডিজাইনটা করা থাকবে উপর থেকে নিচ পর্যন্ত। তারপরে স্লিভের পার্টটাও আলাদা দেওয়া আছে। একটা ড্রেস যদি নেন ইনশাল্লাহ নিয়ে দেখতে পারেন, কারণ 550 টাকার মধ্যে এত লং চওড়া, স্লিভের পার্টটা আলাদা, কাপড়ের রংকশ গ্যারান্টি আমরাই দিতে পারি এত কম প্রাইজের মধ্যে। তারপর এটা হচ্ছে কাঠালি কালার। আর যারা শোরুমে আসতে যাচ্ছেন আমাদের সুবাস্তু অ্যারোমার পাশেই কিন্তু হচ্ছে আমাদের গ্রিন স্বর্ণিকা মার্কেট, এটার তৃতীয় তলা আসলেই পাবেন। আমাদের শোরুমের লোকেশন দেওয়া আছে, পেজে আছে, ইউটিউবে আছে, সবাই দেখে চলে আসেন। আপনারা কম বাজেটের মধ্যে কিছু সুন্দর কিছু ড্রেস নিয়ে যান। অলওয়েজ বিল্লাল এন্টারপ্রাইজ আপনাদের জন্য সবসময় ভালো কিছু ড্রেস দিয়ে থাকে। তারপরে এই কালারটা সুন্দর, একটু কফি কালারের মধ্যে, কফির সাথে অফ হোয়াইট কালার কম্বিনেশন। তারপরে হচ্ছে এটার সাথে আপনার সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা থাকবে মাত্র 550। প্যান্টের কাপড়টা সুন্দর মাশাআল্লাহ, ঘরে বসে এত সুন্দর একটা ড্রেস উপভোগ করেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর একটি কালারফুলের মধ্যে। আপনারা যখন বাসা বাড়িতে নিয়ে বিক্রি করবেন খুব লাভজনকভাবেই বিজনেসটা করতে পারবেন। এটার কালারটা সুন্দর, ম্যাজেন্টার সাথে যেহেতু অফ হোয়াইট কালার কম্বিনেশন দিয়েছি, খুবই সফট একটা কালার। এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা।